ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বিপরীত শব্দার্থ বলা শেখাবো, বিপরীত সপরীত। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমি সপরিত বিপরীত দেওয়ার চেষ্টা করি এই জন্য যে সপরিত বিপরীত শব্দার্থের মাধ্যমে শিখলে আপনি সহজেই শিখতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পাওয়া। কোন একটা জিনিস পাওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ত্রোভাতো। ত্রোভাতো মানে হচ্ছে পাওয়া। এখন পাওয়া এটাকে আমরা কি করব, এখন বিপরীত করে শেখাবো। একটা জিনিস পেয়েছেন, এটা হচ্ছে ত্রোভাতো। পাওয়ার বিপরীত হচ্ছে হারানো। হারানো বা হারিয়ে ফেলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরদুতো। পেরদুতো হচ্ছে হারানো এবং ত্রোভাতো হচ্ছে কোন একটা জিনিস পাওয়া। এরপরে আছে অচল। কোন একটা অচল জিনিস, তো অচল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইমবিল্লে। ইমবিল্লে মানে হচ্ছে অচল। অচলের পরে আমরা রেখেছি সচল। অচল সচল, ধরুন সচল বা সক্রিয় কোনো জিনিস বোঝাতে আমরা বলি আত্তিভ। আত্তিভ মানে হচ্ছে সচল এবং ইমবিল্লে মানে হচ্ছে অচল। সো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে প্রশংসা। প্রশংসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লদে। ইতালিয়ান শব্দ লদে মানে হচ্ছে প্রশংসা। প্রশংসার পরবর্তীতে আমরা রেখেছি নিন্দা। একটা লোকের প্রশংসা করে, আবার অনেকে নিন্দা বা মন্দ কথা বলে, তো নিন্দা এটাকে বলা হয় কোন্দান্না। কোন্দান্না হচ্ছে নিন্দা, লদে মানে হচ্ছে প্রশংসা। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি ভালো। ভালো খারাপ, তো ভালোটাকে আমরা বলবো বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো।
কি মানে ভালো? অনেকে বলে কমেস্তায়, তুমি কেমন আছো? তো বেনে, আমি ভালো আছি। তো বেনে মানে ভালো। এবং খারাপ, খারাপ এটাকে বলা হয় কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। ভিউয়ার্স, আমরা একটা ধাপে আটটা করে শব্দ দিব, চারটা ধাপ আজকে শেখাবো। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীত কি হবে? তোমার। তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার, মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা যেমন বলি মাই, মাই মানে আমার, ইয়োর মানে তোমার। তো সেম এটাকে আমরা ইতালিতে বলি মিও মানে আমার, তুও মানে তোমার। এরপর আমরা রেখেছি নতুন। কোন একটা জিনিস নতুন, এটাকে বলা হয় নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। নতুন এটার বিপরীত হচ্ছে পুরাতন। পুরাতন বা পুরনো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যাকিও। ভ্যাকিও, অনেক ক্ষেত্রে আমরা ভ্যাকিয়া বলি। তো ভ্যাকিয়া মানেও যে ভুল সেটা না, ওটার মানেও পুরাতন, আবার ভ্যাকিও মানেও পুরাতন। পরবর্তী শব্দটি আমরা রেখেছি মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোলচে। দোলচে মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির বিপরীতে আপনি এখন লবণও বলতে পারেন, নোনতাও বলতে পারেন, তো আবার ঝালও বলতে পারেন। তো আমরা এখানে নোনতা রেখেছি। নোনতা বলতে গেলে আমরা বলি সালাতো। দোলচে সালাতো, দোলচে মানে মিষ্টি, সালাতো মানে নোনতা। তো নোনতার পরবর্তীতে আমরা কি রেখেছি? এটা রেখেছি সঠিক। ভিউয়ার্স, সঠিক এটাকে বলা হয় কোররেত্তো। কোররেত্তো মানে সঠিক, সঠিক কাজ, কোররেত্তো লাবোরো, সঠিক কাজ। আবার যদি বলেন ঠিক আছে, সেই ক্ষেত্রে বলবেন ওকে, মানে ইংরেজিতে আমরা ওকে বলি, এটাকে বলা হয় ওকে। একটু সাউন্ডটা ডিফারেন্ট করে বলে ওরা, ওকে বললেও বুঝবে, সমস্যা নেই। তো যাই হোক, এরপরে আছে কি ভুল। ভুল এটাকে বলা হয় ইসবাইয়াতো। ইসবাইয়াতো মানে হচ্ছে ভুল। আবার এরোরে মানে ভুল। এরোরে মানে মূলত ভুল করা বোঝায়।
এরপর আমাদের শব্দটি আছে সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের বিপরীতে আমরা এখানে রেখেছি বিকাল। দেখুন বিকাল বা দুপুর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পমেরিজ্জো। পমেরিজ্জো মানে বিকাল, পমেরিজ্জো মানে দুপুর, একই কিন্তু। এখন বলতে পারেন ভাই এক কিভাবে হয়? দেখুন এখানে দুপুর বা বিকাল দুইটাকে আমরা পমেরিজ্জো বলি, সকালকে আমরা মাত্তিনা বলি। এরপর আছে এখন। এখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওরা। ওরা মানে এখন। তবে এখন এটার আর একটা ধাপ আছে, সেটা হচ্ছে আদেসো। আমরা দুইটাই কিন্তু বাক্যর ক্ষেত্রে ব্যবহার করি, ওরাও ব্যবহার করি, আদেসো ব্যবহার করি। এবং এখন এটার বিপরীত হচ্ছে পরে। পরে পরে এটাকে আমরা ইতালিতে বলি দোপো। দোপো হচ্ছে পরে, ওরা এখন বা আদেসো মানে এখন। এবং আমরা বাংলাতে যেটাকে আগুন বলি, আগুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আগুনের পরবর্তীতে আমরা রেখেছি পানি। পানি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকুয়া। আকুয়া মানে হচ্ছে পানি। সো পানি হচ্ছে সপরিত, তাহলে আগুন হবে বিপরীত। আগুন পানি, আগুন পানি আমরা এমনটা রেখেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে দিন। দিন এটাকে আমরা বলবো জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। এখন দিনের বিপরীত কি? দিন এটার বিপরীত হচ্ছে রাত। রাতকে আমরা ইতালিতে বলি নত্তে। নত্তে মানে হচ্ছে রাত, জোর্নো মানে হচ্ছে দিন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু তিনটা ধাপ শেষ করেছি। শুধু ভিডিও দেখে সময় নষ্ট করবেন না, ভিডিও দেখে কাজে লাগাবেন বা শব্দগুলা মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ঠান্ডার বিপরীত হবে গরম। গরমকে আমরা বলি কালদো।
কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। কত সুন্দর, একবারে মুখস্থ করবেন দুইটা শব্দ, ফ্রেদ্দো কালদো, কালদো ফ্রেদ্দো, এভাবে মুখস্থ করবেন। ভাই আমি যখন নতুন শিখেছিলাম আমিও এইভাবেই শিখেছিলাম, আমিও অন্যের ভিডিও দেখতাম। আমি আজকে শেখাচ্ছি, দশ হাজার বিশ হাজার লোক আমার কাছ থেকে শেখে। তো আপনারাও শিখতেছেন, হয়তো ভবিষ্যতে অনেকে আছেন এর ভিতর থেকে দু একজন শিখবেন, মানে শেখাবেন হয়তো বিভিন্ন সাইডে। তো অবশ্যই শেখার সময় মনোযোগ দিবেন। দেখুন নেরো, নেরো মানে কালো, ন্যারো বা নেরো এমনটা বলি, এবং বিয়াঙ্কো মানে সাদা, কালো সাদা, বিয়াঙ্কো নেরো, নেরো হচ্ছে কালো, বিয়াঙ্কো হচ্ছে সাদা। এরপরে আছে কি হাত। আমাদের যে হাত আছে, হাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানো। মানো মানে হচ্ছে হাত। হাতের বিপরীত কি? হাতের বিপরীত কি জীবনে মাথা হবে? না, হাতের বিপরীত হবে পা। হাত পা। তো আমাদের যে পা আছে এটাকে বলা হয় পিয়েদি। পিয়েদি মানে হচ্ছে পা, মানো মানে হচ্ছে হাত। পায়ের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি সেটা হচ্ছে মাছ। এখন মাছ এটার ইতালিয়ান হবে পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। এখন ভাই আপনি যদি বলেন যে মাছের বিপরীত তো আপনি কি দিবেন? আমি যেমন মাংস দিয়েছি, ভাই আমি শেখানোর উদ্দেশ্যে, আমার যে সঠিক সপরিত বিপরীত হতেই হবে এমনটা কোনো মানে নাই। যে তাজা মাছ মরা মাছ সপরিত বিপরীত এমনটা দেব সেমনটা না। মাছ মাংস মাছ ডাল দিলে আপনার কি অসুবিধা আছে? আপনাকে শিখতে হবে, শব্দ শিখতে হবে। তো যাই হোক, মাংসকে আমরা বলবো কার্নে, কার্নে মানে মাংস বা গোস্ত, এবং মাছকে আমরা বলবো পেশে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।